কেন মমতা ব্যানার্জি বলেছিলেন না তার প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অবধি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কিভাবে দেওয়া সম্ভব, আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন। যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা, মানুষকে ঠকানো, তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত, যারা সৎভাবে চাকরি পেয়েছিল, কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না।
রাজ্যপাল।
এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের। আমি মূলত দায়ী করব মমতা ব্যানার্জি।
হ্যালো, যারা আগে চাকরি করছিল কিন্তু এই বর্তমানে যে চাকরির পরীক্ষায় তারা ফেল করলো, সেই জন্য তাদের কাছে তাদের যে কাজটা, তাদের যে চাকরিটা হাতছাড়া হয়ে যাবে, মানে হয়ে যাবে। সেক্ষেত্রে তাদের মানসিক অবস্থাটা খুবই খারাপ হবে। এমন শোনা যাচ্ছে কিছু কিছু লোক আত্মহত্যা করছে। কেন? তারা দীর্ঘ আট দশ বছর চাকরি করার পর যদি তাদেরকে আবার যদি নূতন পরীক্ষায় বসতে হয়, তখনকার পরিস্থিতি আট দশ বছর আগে তাদের পরিস্থিতি অন্যরকম ছিল, তারা তখন বিয়ে শাদী করেনি, কিন্তু এখন তাদের সংসার, বাল বাচ্চা আছে, সেই সমস্ত মেনটেন করে চাকরি পরীক্ষা প্রস্তুতি নিয়ে পাস করা এত সহজ ব্যাপার নয়। অনেকেই অনেকেই কেচে ফেল করবে এবং তারা তাদের এই তাদের এই দশার জন্যে, এই চাকরি হারা যে অবস্থা জন্যে, চাকরি হারানোর জন্যে তারা সরাসরি রাজ্য সরকারকেই দোষারোপ করবে। রাজ্য সরকারই দায়ী। রাজ্য সরকার নিয়োগ, শিক্ষক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, শিক্ষক নিয়োগে দুর্নীতি থাকার জন্যে আজ তাদের ভবিষ্যৎটা অন্ধকারে ডুবে গেল। এটা সরাসরি অধিকাংশ লোক, নব্বই ভাগ লোক বলছে এটা এটা পশ্চিমবঙ্গ সরকারই এর জন্যে দায়ী। তার শিক্ষক নিয়োগ নিয়োগে তার দুর্নীতি ছিল, এই জন্যে তাদের আজ হাজার হাজার মাস্টারের অর্থাৎ ছাত্রদের, যে ছাত্ররা আগে পরীক্ষা দিয়ে পাস করে শিক্ষকতা করছিল, তাদের জীবন, তাদের ঘর সংসার সব অন্ধকারে ডুবে গেল। এবার রাজ্য সরকার সে তার কথার কাটান হিসাবে তো অবশ্যই বলবে যে আমরা কি করব, কোর্ট যদি এরকম নির্দেশ দেয় আমরা করতে বাধ্য, আমরা তো তাদেরকে ছাঁটাই করিনি, কোর্টের নির্দেশে কোর্টের নির্দেশেই তাদের চাকরি ছাঁটাই মানে হয়েছে। এই রকমভাবে তারপর সে তো একটা কথা বলবে। তারপর আর একটা শেষ শেষ একটা কাটান হচ্ছে কি, যে তারা চাকরি পরীক্ষায় পাস করতে পারে না, সেজন্য গাম সেজন্যে কি আমরা দেয়, এইভাবে কি যে কথার কাটান সামনে রাখবে। কিন্তু এটা সম্পূর্ণ রাজ্য সরকারের নিয়োগে দুর্নীতি থাকার জন্যে এই ঘটনাটা ঘটল।